জোরে। এবার যুবক শুনিয়া নাও, এই এনায়েতপুরের যুবক, এ কলিজার টুকরা বুড়া বাবা, এ আমার পর্দার আড়ালের মাগো, আমার আল্লাহ জানাইয়া দেয়, যারা বলে আমি তাদের রব, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে ও লা ইয়াজাল আস্তু কদিম জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম তাকাযারাত আনহু আফহামুর রিজালি। আল্লাহ আমার জানাইয়া দেয়, যারা বলে আমি তাদের রব, আমরা বলেছি আমাদের রবকে। আল্লাহ বলে তোমরা যারা বলেছো আমি তোমাদের রব, এই রবই আমার সব, ঠিক না? আল্লাহ আমার রব, এই রবই আমার সব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব, দম দম তন মনে তারি অনুভব, ঠিক না? আল্লাহ বলে যারা বলে আমি তোমাদের রব, এই কথা বলার পরে অবিচল থাকছো, অটল থাকছো, কোন বাতিলের চোখ রাঙ্গানোকে ভয় পাও নাই, কোন বেঈমানের সুরের আঘাতকে ভয় পাও নাই, কোন বাতিলের চোখ গরমা, বাতিলের মুখের খারাপ ভাষায় তুমি ভয় পাও নাই। এরে যুবক, আল্লাহর এমন যেই বান্দাগুলো আছে, কানটা খুলে শোনো, আমার আল্লাহ জানাইয়া দেয় আমি আল্লাহ তাদেরকে সাহায্য করার জন্য আমার আসমান থেকে রহমতের ফেরেশতা পাঠায়া দেয়। এটা জোরে কান্না সুবহানাল্লাহ। আমাদের সাহায্য করার জন্য যিনি রহমতের ফেরেশতা পাঠান তিনি কে? আরো জোরে বলেন কে? আল্লাহ বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ বলে আমি ফেরেশতা পাঠায় দেই। আল্লাহ বলে রে গুলাম, শুধু ফেরেশতা পাঠাই তা না, আল্লাহ বলে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। জোরে বলেন না আল্লাহু আকবার।
আল্লাহ বলে এই বান্দাগুলোর কোনো ভয় নাই, আল্লাহ বলে এই বান্দাগুলোর কোনো চিন্তা নাই। এবার একটা প্রশ্ন করতে চাই, আল্লাহ যার ব্যাপারে বলছে তার কোনো ভয় নাই, বলেন তো তারে কে কি করতে পারে? আরো জোরে কন। তামাম দুনিয়া যদি এক জায়গায় হয়ে যায়, আল্লাহ যার ব্যাপারে বলছে আর কোনো ভয় নাই, তারে কি কিছু করতে? আরো জোরে কন, আওয়াজ দিয়ে বলেন। আল্লাহর পয়গম্বর নবী ইব্রাহিম, ইব্রাহিমের জন্য নমরুদ আগুন জ্বালাইল, আগুনের মধ্যে ইব্রাহিম রে ফালাইবে। ওই দুনিয়ার মধ্যে ইব্রাহিমের কেউ নাই, কেউ নাই। নিজের বাবাটা আজর, সেও শয়তান হয়া নমরুদের দলে চলে গেছে। এমন সময় জিব্রাইল আইসা হাজিরা, জিব্রাইল আইসা বলে, ও ইব্রাহিম, দেখো দাউ দাউ করে আগুন জ্বলে, আগুনের উপর দিয়া যেই পাখিটা জ্বলে, ওই পাখিটা মুহূর্তের মধ্যে আগুনে পইরা নিচা পইরা যায়। আরে ইব্রাহিম, এই আগুনে যদি তোমারে ফালায়, তুমিও জইলা জইলা টুকরা টুকরা হয়ে যাইবা। আমি জিব্রাইলের বড় পাওয়ার, আমার 600 ডানা, একটা ডানা দিয়া আগুনটা যদি বাড়ি দেই, 600 কোটি মাইল দূরে গিয়ে আগুন পড়া যাওয়া। এরে যুবক দেখো, ইব্রাহিম আল্লাহরে কি পরিমাণ মহাব্বত করে, ইব্রাহিম আল্লাহর উপরে কি পরিমাণ ভরসা, ইব্রাহিম আল্লাহর উপরে কি পরিমাণ তাওয়াক্কুল। নবী ইব্রাহিম ডাকিয়া বলে, ও জিব্রাইল, তোমারেও আল্লাহ বানাইছে, আমারেও আল্লাহ বানাইছে, সুতরাং আমি আল্লাহর কোন মাখলুক থেকে সাহায্য দরকার নাই। যিনি আমারে বানাইছে, আমারে যিনি দুনিয়ায় পাঠাইছে, ওই আল্লাহই আমারে সাহায্য করবে। একটু জোরে কন না। হাই হাই। আর আমগো তাওয়াক্কুল কি? যখন দেখা যায় ওরে আল্লাহ, চতুর্দিক দিয়ে ঋণের বোঝা আইছে, দৌড়ায় চইলা যায় কারিতাস হুজুরের কাছে, দৌড়ায় চইলা যায় ব্র্যাক ব্যাংক হুজুরের কাছে, দৌড়ায় চইলা যায় আশা হুজুরের কাছে, দৌড়ায় চইলা যায় এলাকার মধ্যে সবচাইতে সুদ বেশি যে নেয় 1 লক্ষ টাকা মাসে 10,000, তারে গিয়ে কয় একটু দেন। কথা কন ঠিক কিনা? কথা বলে। কয়েকদিন পরে দেখা গেছে এই হুজুররা এই পরিমাণ বাচ্চা ফুটায়, ফুটাইতে ফুটাইতে ওই চাচার যে একটা বাড়ি ছিল তাও দখল হয়ে গেছে। হারামে হারামে আরাম নাই, হারামে। এজন্য ভরসা হবে কার উপর? আরো জোরে কন। ইব্রাহিম নবী আল্লাহর উপরে ভরসা করেছে। যে কোনো পন্থায় ইব্রাহিম নবীর যখন আগুনে ফালায়, এখনো ইব্রাহিম নবী আগুনে পড়ে নাই, আগুনে পড়বে পড়বে ভাব। আমার আল্লাহ আগুনরে ডাক দিয়া বলে, আগুন, জীবনে যারে পাইছো তারে পোড়াইছো, মানুষ পাইলেও পোড়াইছো, পাথর পাইলেও পোড়াইছো, খড়কুটা পাইলেও পোড়াইছো, আজকে এমন একজনকে পাঠাবো, এরে তুমি পোড়াইতে পারবা না। আমার ইব্রাহিমের জন্য কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ বলে, আজকে আমার ইব্রাহিমের জন্য তুমি আগুন শীতাতপ নিয়ন্ত্রিত ফুলের বাগান হয়ে যাও। সুবহানাল্লাহ কালকে কয়, একটু জোরে কর। নাকি মহিলারা আপনাকে সুবহানাল্লাহ শুনলে গুনাহ হবে না? হ্যাঁ, নাকি চাচা, ওই চাচা কইছে নাকি চাচি যে আজকে মাহফিলে গিয়ে সুবহানাল্লাহ কইলে রাত্রে দরজা বন্ধ? বরং ইদানিং মহিলারা বড় টেনশনে আছে, কয়, তুমি যে মাহফিলে গিয়ে একটু চিল্লা চিল্লি কইরো, নইলে তুমি কই আছো বুঝবো কেমনে? কথা কন, কথা কথা বলা লাগবে কি লাগবে না? এজন্য আমাদের রব কে? আরো জোরে বলেন। আল্লাহ যাদের রব, তাদের কোনো ভয়? আরো জোরে বলেন, ভয়? এই বাংলাদেশ আপনাকে আমাকে মনে রাখতে হবে, বাংলাদেশ 56,000 ইঞ্চি ইঞ্চি মাটি। এই জমিন কোন নাস্তিকের জমিন নয়, এই জমিন কোন মুরতাদের জমিন নয়, এই জমিন কোন ভারতীয় দাদা বউদের জমিন নয়, এই জমিন কোন আমেরিকার দাদা বউদের জমিন নয়। এই জমিন শাহজালালের জমিন, শাহপরানের জমিন, শাহ মাখদুমের জমিন, হাজী শরীয়তুল্লাহর জমিন, শাইখুল হাদিসের জমিন, সৈয়দ ইসহাকের জমিন, মুফতি আমিনীর জমিন, আহমদ শফির আমিন জমিন, জুনায়েদ বাবুনগরীর জমিন, 96% মুসলমানের জমিন। আর যাই হোক, এই জমিনে মুসলমান বিরোধী নাস্তিক আর মুরতাদদেরকে ঠিক থাকতে দেওয়া হবে না, হবে না, ঠিক কিনা বলো? তত সময় পর্যন্ত ওরা নিরাপদ, যত সময় আমার ইমানে হাত না দেয়। কথা বলেন, আরো জোরে বলেন। ইমানে হাত দিবি, তোর কইলজা টাইন্না বের করে দেবো, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, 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 সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম।
জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। আওয়াজ কম হইল কেন? ব্যাপারটা কি? আগে কাছ থেকে টাকা পয়সা কিছু খাইছেন নাই? মুসলমানের এই দেশেতে ইসকনদের ঠাঁই নাই, ইসকনদের দালাল যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে, ঠিক না? জোর কদমে সামনে চলো, চলো চলো সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন, ঠিক না? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছ অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও ভিন্ন স্থান, ঠিক না? জোর কদমে সামনে চলো, চলো চলো সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, নারায়ে তাকবীর। আপনারা বেজার হইতেছেন? আমরা এখনো দোয়া করি রাস্তাঘাটে যুবক ভাই আর বুড়া যারা আছে, আল্লাহ যেন হেদায়েতের নূর দিয়া কোরআনের মজমায় বসার তৌফিক দেয়, পড়ি আমিন। আরো জোরে বলেন। এ যুবক ভাই, আমি কিন্তু এখনো আমার আলোচনায় যাই নাই, আলোচনা আর 20 মিনিট হলে চলবে? কয় ঘন্টা? আল্লাহ বক্তা এবং শ্রোতার যতটুকু দরকার ততটুকু আলোচনা করার তৌফিক দেন, পড়ি আমিন। কথা স্পষ্ট ক্লিয়ার। 96% মুসলমানের বাংলায়, আলেম ওলামার বাংলায়, মসজিদের নগরীর বাংলায়, মাদ্রাসার শহরের বাংলায়, আর যাই হোক, এতদিন ছলে বলে কলে কৌশলে আমাদেরকে যারা ধোঁকা দিয়ে বোকা বানিয়েছে, আর আমরা তাদের কাছে বোকা হতে চাই? আরো জোরে কন। বিগত 54 বছরে ওপার বাংলা আমরা দেখেছি, এপার বাংলা আমরা দেখেছি, সোনার বাংলা আমরা দেখেছি, ডিজিটাল বাংলা আমরা দেখেছি, স্মার্ট বাংলা আমরা দেখেছি। কোন বাংলাই বাংলাদেশের মানুষের ভাতের অধিকার, শিক্ষার অধিকার, সংস্কৃতির অধিকার, স্বাস্থ্যের অধিকার, ন্যায় অধিকার প্রতিষ্ঠিত করতে পারে নাই, ঠিক কিনা বলো?
তাহলে এবার আমরা কি দেখতে চাই? আমরা আর লেনিনের আদর্শে বাংলাদেশ গঠন করতে চাই না, আর আমরা কার্ল মার্ক্সের আদর্শে বাংলাদেশ গঠন করতে চাই না, আর মৌদুসির আদর্শে বাংলাদেশ গঠন করতে চাই না, আর কোন মানবীয় তন্ত্র মন্ত্রের ধ্বজাধারী যারা, তাদের আদর্শে বাংলাদেশ দেখতে চাই না। এবারের বাংলা হবে কোরআনের বাংলা, ঠিক কিনা বলো? এবারের বাংলা হবে ইসলামী আন্দোলনের বাংলা, ঠিক কিনা বলো? আগামী দিনে এদেশে ইসলাম প্রতিষ্ঠিত হোক, ওলামা একরামের মাধ্যমে এদেশের ঘরে ঘরে ইসলাম পৌঁছিয়ে যাক। কারা কারা দেখতে চাই হাত তুলে দেখায় দাও। একটু লাড়া দেন, তাকবীরটা দিছিল, একটু জোরে দিতে আল্লাহ না, লিল্লাহি তাকবীর। আমার ভাইয়েরা, বহুত দেখেছি, খেলা শেষ, কথা কন ঠিক কিনা? খেলা হবে না, খেলা ওগুলো নাই, ওই সমস্ত ডায়লগ আমার কাছে নাই। আমি চাই আপনাদেরকে কোরআন হাদিস দিয়ে, কাউকে আমি কটাক্ষ করে কথা বলতে চাই না। আমি চাই আমার যেই ভাইয়েরা বিপদগামী আছে তারাও যেন আমাদের পক্ষে চলে আসে, ঠিক কিনা বলেন? এইখানে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টির জাসদ বাসদ চরমোনাই ফুরফুর আটরশি 14 রশি 12 রশি কোট যত রশি আছে, একজনের ধাক্কা দিয়ে আমার লাভটা কি বলেন? কথা বলেন। আজকে যদি আমি ধাক্কা দিয়ে দেই, ওই ব্যক্তি আর জীবনে কোনো মাহফিলে যাবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে যে মাহফিলগুলাতে মানুষদেরকে নিয়ে ব্যঙ্গ করা হয়, আমার এক ভাইকে আমার সামনে তাকে আঘাত করা হয়, ইসলাম আপনাকে এ কথা বলে নাই। মনে রাখতে হবে, মাহফিল এটা সার্বজনীন। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ বাসদ জামাত চরমোনাই ফুরফুর আটরশি যাই আছে সবাই ময়দানে আসবে। আপনার আমার কাজ হবে সুন্দর সুন্দর কোরআনী বয়ান দিয়া এদের ইসলাহ করা, ঠিক কিনা? আপনি কেমন আলেম হইছেন যে আরেকজনকে উদ্বুদ্ধ করেন, এই অমুকের নামে কয়টা মামলা করছো, এটা কি আলেমের পরিচয়? কথা বলেন। আলেম? আমার নবীরে তো মানুষ গালিও দিছে, আমার নবীরে তো মারছে, আমার নবীরে 3 বছর কারাবরণ করিয়েছে, যেখানে ভাত পানি গ্যাস কিচ্ছু ছিল না। আমার নবী এবং সাহাবারা মাটি খেয়েছে, গাছের পাতাও ছিল না, খাইতে খাইতে লাস্টে মাটি খেয়েছে। কই আমার নবী তো বের হয়ে কয় নাই, মক্কা বিজয় করে তো কয় নাই সবগুলোরে জবাই দেব, বলছে আমার নবী? তাহলে আপনি এত খারাপ হয়ে গেছেন কেন? আবার আপনি নবীর দাবি করেন, আবার আপনি বলেন আপনি নায়েবে নবী, বরঞ্চ আপনি উলামায়ে সু, ঠিক কিনা বলো? যারা ফিতনা সৃষ্টি করে, আমরা ফিতনা চাই না, আমরা চাই, কারণ বলেন তো আল্লাহর মধ্যে কোনো ডিভাইডেড আছে? আল্লাহ কয়জন? সবাই বলেন। কোরআন কয়টা? কোরআন কয়টা? বায়তুল্লাহ কয়টা? পশ্চিম কয় দিক? কয় দিক? তাহলে সব যখন একই হয়, তো এই যে প্রতিবেশী, আল্লাহ তো নিজে বলছে, আল্লাহ বলছে আগে নিজে জাহান্নাম থেকে বাঁচো, তারপর পরিবারের জাহান্নাম থেকে বাঁচাও, তারপরে আল্লাহ বলছে প্রতিবেশীরে বাঁচাও। তাহলে তুমি কারে ঠেলে দাও ভাই? এটা তো আল্লাহর কোরআনের আয়াত। তাহলে তুমি ঠেলে দাও ওটা কারে? কথা কন ঠিক কিনা?
যে কথা বলতে গেছিলাম, তাহলে আমরা কি চাই? আর কোন এতদিন যা দেখেছি আর আমরা এটা দেখতে চাই না, ঠিক কিনা বলেন? একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। এতটুকু বলা যাবে? খারাপ লাগতেছে আপনাদের? খারাপ লাগতেছে? আমি চাচ্ছি আলহামদুলিল্লাহ, এই যে আপনারা আসতেছেন আমার ভালো লাগতেছে। আমি চাচ্ছি বাকি যে যুবকগুলো আছে তারাও যেন চলে আসে, ঠিক কিনা বলেন? এই যে এতটুকু আমার সাথে বলবেন, দেখতে দেখতে গোল্লায় গেল, বলা যাবে না? একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। স্বাধীনতার বয়স পেরে 54-তে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম, ঠিক না? ওরে আল্লাহ, ফটিকউদ্দিনের ছেলে, ল্যাংড়ার ছেলে, কানার ছেলে, বোবার ছেলে, রাতারাতি নেতা অইয়া আঙ্গুল ফুলে বট গাছ। কথা কয় না। খাইছে কারডা? আমারডা, আপনারডা, আমার ট্যাক্সের টাকা, আমার এই টাকা, আমার এখান থেকে চাঁদাবাজি ইত্যাদি করে খাইছে, ঠিক কিনা বলেন? শান্তির লাগি কান্দা মরি, শান্তির নাহি কোনো লেশ, দেখতে দেখতে গোল্লায় গেল। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার। ঠিক আছে না ইনশাল্লাহ? যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ার শুরু করে দাদাদের ওই পাছাটা, ঠিক না? যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ার শুরু করে দাদারে দূর পাছাটা। দাদাদের ওই কথা মতো চালায় ওরা নিজের দেশ, ঠিক না? দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার। কেউ দিল না, সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। চাচা এক জায়গায় গেছি, বয়ান শেষে কয়, "হুজুর, আজকের বয়ানটা একবার মন মতো হইছে।" আমি কই, "কাকা, আমি ছোট মানুষ, কি বয়ান করলাম, কি তোমার মন মতো?" কয়, "না হুজুর, হইছে।" আমি কই, "কি?" কয়, "হুজুর, এই যে আপনি কইছেন না, তাহলে একটা নেতার গল্প শোনেন।" আমি কই, "হ্যাঁ কাকা, কও, তুমি যেহেতু কাকা মানুষ, মুরব্বী মানুষ, দাড়ি পাকা মানুষ, যা কবা শুনবা।" কয়, "হুজুর, নির্বাচনের আগে এক নেতার বাড়ি গেলাম, যাই দেখি নরম নরম বিস্কিট, সাথে একটু ফলও দিল, আবার একটা বোতল দিয়েছে, খোলার সাথে সাথে ফুস করে উঠছে। আচ্ছা, তো ভালো, মেহমানদারি করানো, এটা নবীজির সুন্নাত, তো সমস্যাটা কি?" কয়, "না হুজুর, আরেকটু আছে।" আমি কই, "কন?" কয়, "হুজুর, যখন সে পাশ করে লাইলো, তখন আমি এক সপ্তাহ পর গেলাম, যাওয়ার পরে দেখি যে কাঠ বিস্কুট কামড় দিলে কড় কড় করে।
অন্যদিন যাওয়ার চাটা দিয়েছিল, আজকে তাও দেয় নাই। আমি কই তারপরে কি? বোতল একটা আনছে, এবার খুলছি, এখন আর ফুস করে না। তাই আমি একজন লোক, কি রে ফুস করা পানি কই গেল? কাকা ও নির্বাচনের আগে শেষ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খবর। নির্বাচনের আগে নেতা, নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ, দেখতে দেখতে গোল্লা গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লা গেল আমার সোনার। এনায়েতপুরের যুবক, এই কলিজার টুকরা বুড়া বাবা, এবার কানটা একটু খাড়া করো। আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আমার আল্লাহ জানাইয়া দেয়, তিলকা হুদুদুল্লাহ। আল্লাহ আমার জানাইয়া দেয়, ও জিহাদি পল্লী বিদ্যুৎ এনায়েতপুরের মানুষগুলার তুমি জানাইয়া দাও, আমি আল্লাহর একটা সীমা রেখা আছে, আমি আল্লাহর একটা বাউন্ডারি আছে, আমার বাউন্ডারির ভিতরে থাকবে যারা, আমার তরি জান্নাত পাবে তারা, আমার বাউন্ডারির বাহিরে চলে যাবে যারা, আমার তরি জান্নাত পাবে না, এরা আমার তরি জাহান্নামে জ্বলবে। আল্লাহর কাছে প্রশ্ন, আল্লাহ তুমি বলো, এই মানুষগুলো আপনার কাছে জানতে চায় আপনার বাউন্ডারিটা কি, আপনার সীমানাটা কি? আমার আল্লাহ জানাইয়া দেয়, তিলকা হুদুদুল্লাহ ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ আমার সীমানা জানায় দেয় রে যুবক, এ আমার কলিজার টুকরা আম্মা জানেরা। আমার আল্লাহ বলেন, এক নম্বর সীমানা আনুগত্য করবা আমি আল্লাহর, দুই নাম্বার আনুগত্য করবা আমার নবীর। এবার আল্লাহর কাছে প্রশ্ন, আল্লাহ এনায়েতপুরের মানুষগুলো জানতে চায়, যদি আপনার আনুগত্য করিয়া, যদি আপনার নবীর আনুগত্য করিয়া, তাহলে এদেরকে কি দিবে না? আমার আল্লাহ এবার জানায় দেয় রে যুবক, আমার আল্লাহ বলে, ও জিহাদি, এই পাগল গুলারে দাও, আমি আল্লাহ এমন একটা জান্নাত দিব রে, যেই জান্নাতের তলদেশে নহর প্রবাহিত। সুবহানাল্লাহ। দেখবেন অনেক বাড়ি কত সুন্দর করে করে, সুন্দর করে নিচে একটা হাউস বানায়া লাল নীল সাদা বেগুনি কিছু মাছ ছাইরা দেয়, উপরে আবার ফ্লোরটা করে গ্লাসের ফ্লোর, দেখবেন দেখতে বড় মজা লাগে। আল্লাহ বলে যে এই মানুষগুলোর জানাইয়া দে, আমি আল্লাহ যে নহর প্রবাহিত করব, ওই নহরটা কি জানো রে যুবক? এ কলিজার টুকরা আমার আম্মা জানারা, এ আমার বুড়া বাবা, আল্লাহ বলে আমার নহর হবে দুধের নহর, আল্লাহ বলে আমার নহর হবে মধুর নহর, আল্লাহ বলে আমার নহর হবে স্বচ্ছ পানির নহর, আল্লাহ বলে আমার নহর হবে শরাবের নহর। আমার শরাবটা কেমন হবে জানো? আল্লাহ বলে আমার শরাব যতগুলা ঢোক গিলবে তত প্রকার স্বাদ একই শরাবের ভিতরে হবে। জান্নাত তো মজার জায়গার যুবক, জান্নাত তো আনন্দের জায়গা। একটু পরে আপনাদেরকে বুঝাবো। তবে এবার আসেন, আল্লাহ বলছে এক নাম্বার আনুগত্য করতে হবে আমার, দুই নাম্বার আমার নবীর। এই দুইটা কাজ করলে তোমরা জান্নাত পাইবা। আল্লাহ আরেকটা আয়াতে আরো মজা করে করে বলছে, আল্লাহ আমার জানাইয়া দেয়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। আল্লাহ আয়াতের ভিতরে আমার আল্লাহ জানাইয়া দেয়, কুল হে নবী তুমি বলো, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো। জোরে বলেন কাকে? এটা জোরে বলেন কাকে? বলেন তো আমরা আল্লাহরে ভালোবাসি কি বাসি না? আরো জোরে কোন, বাসি কি বাসি না? আপনারা যারা ময়দানে ঢুকে গেছেন 100% আল্লাহরে ভালোবাসছে না। আমি বলি না, এইটা আমার আল্লাহ বলছে। আল্লাহ এক জায়গায় বলে না, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
আল্লাহ কত মজা কইরা কইরা বলে, আল্লাহ বলে, আমি আল্লাহর নাম নিলে যাদের কলবে একটা ধাক্কা মারে, কলবে একটা লারা মারে, মাহফিল থেকে আমার আওয়াজ যায়, দৌড়ায়া মাহফিল ভিতরে চলে আসিয়া, এই বান্দাগুলারে আমি এমনি ছাড়বো না, আমি আল্লাহ এদের ঈমানটাকেও বাড়াইয়া দিব। এর যুবক, ওইদিকে আবার 2 ঘন্টার আলোচনা, ইমান কেমন করে বাড়াবে সেদিকে যাইতে পারতেছি না, এতটুকু বুঝে না। আল্লাহ বলে, নবী তুমি বলে দাও, এনায়েতপুরের মানুষগুলাকে তোমার উম্মত শোনায়া দিবে, যদি তোমরা আল্লাহরে ভালোবাসো, আল্লাহকে যদি ভালোবাসো, আল্লাহ আমার জানাইয়া দেয়, ফাত্তাবিউনি, আমার নবীর মাধ্যমে জানাইয়া দেয়, আল্লাহরে যারা ভালোবাসো তারা আমি নবীর অনুসরণ করো, তারা আমি নবীর অনুকরণ করো। এবার নবীর অনুসরণ করলে কি হবে রে যুবক? এবার নবীর অনুকরণ করলে কি হবে রে বুড়া বাবা? আমার আল্লাহ আয়াতের পরের অংশে জানাইয়া দেয়, ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলে, তাহলেই আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ, জোরে কোন। ভালোবাসবে কে? আল্লাহ যারে ভালোবাসে তার কোনো ভয়, তার কোনো চিন্তা নেই। আল্লাহ ভালোবেসেছেন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। আরে আমার মায়ের নবীরে খাদিজা মরণের আগে কান্না করে আর বলে, নবী আমি আপনার কাছে তিনটা ওসিয়ত করলাম। এক নাম্বার ওসিয়ত হলো আপনি আপনার জামা দিয়া আমার কাফন পরাবেন। দুই নাম্বার ওসিয়ত হলো আপনি নিজ হাত দিয়া আমার কবরে শোয়াবেন। তিন নাম্বার ওসিয়ত হলো আপনি ওই মুনকার নাকির যেই সওয়াল জবাব করবে আমি খাদিজা জবাব দিতে পারবো না, কষ্ট কইরা আমার কবরের কাছে থাইকে আপনি একটু জবাব দিয়ে দিয়েন। আল্লাহু আকবার। আরো জোরে কন না, আল্লাহু আকবার। আমার নবী সব করছেন। সবাই যখন দাফন কাফন করে চলে আসছে, নবী কবরের পাশ দিয়ে ঘোরে, নবীর চেহারাটা লাল। আল্লাহ কয়, জিব্রাইল দেখতো আমার নবী এখানে বই রয়েছে কে, ব্যাপারটা কি? জিব্রাইল হাজির, ইয়া রাসূলুল্লাহ আপনি এখানে কেন? কয়, জিব্রাইল আমার স্ত্রী আমারে ওসিয়ত করে গেছিল কবরের সওয়াল জবাবটা যেন আমি দিয়ে দিই, আমার খাদিজার এই জবাবটা দেওয়ার জন্য আমি অপেক্ষা করতেছি। জিব্রাইল আল্লাহর গিয়ে বলছে, আল্লাহর সাথে সাথে আওয়াজ দিয়ে বলে, ও মুহাম্মদ, যেই খাদিজা আমি আল্লাহর এত প্রেমিক ছিল, আজকে ওই খাদিজার জবাব তোমাকে দেওয়া লাগবে না, স্বয়ং আমি আল্লাহই দিয়ে দিব। আর জোরে কন না। তা আমরাও যদি আল্লাহর প্রেমে পাগল হয়ে যাই, জবাব দিবেন কে? কথা বলেন কে? যুবক, এক নাম্বার হলো আল্লাহকে ভালোবাসা হবে। আমার নবী বলেন, উম্মতের দল, তোমরা শুনিয়া নাও, শুধু আল্লাহ যে তোমাদেরকে ভালোবাসবে তা না, আল্লাহ আবার জানাইয়া দেয়, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ আমার জানাইয়া দেয়, আল্লাহ তোমাদের গুনাহগুলোও মাফ করে দিবে। একটু জোরে কন। আমার নবী বলেন, গুনাহগুলো মাফ করার পরে জায়গাটা খালি থাকবে। কি থাকবে? বলেন, কি থাকবে? আমার নবী বলেন, আল্লাহ ওই খালি জায়গা পছন্দ করবে না, গুনার জায়গাগুলাতে আল্লাহ পাক নেক দিয়ে ভরপুর করে দিবে। আরো জোরে কন। এরে যুবক ভাই, তাহলে আমরা যদি নবীর অনুসরণ করতে পারি, আমার মায়ার নবী কত মজার কথা বলেন। আমার নবী বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ। আমার নবী বলেন, আব্বাজান আদম থেকে নিয়া কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়ায় আসবে, সব মানুষেরা জান্নাতি। সুবহানাল্লাহ। মানে যতগুলা রুহু, সবগুলা রুহুর জন্য আল্লাহ পাক এক একটা জান্নাত বানাইছে। কয়টা? কথা বলেন, কয়টা? কিন্তু রুহুর সাথে আল্লাহ পাক এক একটা জান্নাত বানায়, কিন্তু জান্নাতটা রেজিস্ট্রি করার জায়গা কিন্তু দুনিয়া। আল্লাহ বানাইছে, কথা ঠিক, কিন্তু ওইটাকে রেজিস্ট্রি করতে হবে এই দুনিয়ার জমিনে আইসা। আল্লাহর নবী বলেন, আমার সব উম্মতেরা জান্নাতি। তবে আল্লাহর নবী বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, তবে যারা আবা। সাহাবা একরাম প্রশ্ন করে, কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, আবার ব্যাখ্যাটা কি? আমার নবী বলেন, মান আতাআনি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ।